এই হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই?
হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছেন তো?
তো আশা করি সবাই ভালো আছেন। তো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার বন্ধু নীতিশ আজকে আপনাদের একটা গান শোনাবে। তো গানটা হলো বেদের মেয়ে জ্যোৎস্না। আর আমরা আজকে আইসি আসছে আমাদের বাড়ির সামনে দক্ষিণ বিল, এটার নাম দক্ষিণ বিলে। দেখেন কত শস্য হয়েছে, সরিষার ফুল এইগুলো দেখতে পাচ্তেছেন। আর নীতিশ বাবু আপনাদের আজকে একটা গান শোনাবে। নীতিশ এইগুলো ছোট থাকতে এই গানটা খুব সুন্দর গায়, শুরু কর।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আহা,
তুমি জ্যোৎস্না হেটা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্যানে লাগে ব্যথা। বলো বলো জ্যোৎস্না তোমায় কি দিয়ে বোঝায়, কাঙ্কের কলস কাঙ্কে লইয়া প্রেম যমুনায় যায়। আমি যখন রাখতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না ফেলে আমি কেমন করে আসি। কেমন তোমার পিতা মাতা, কেমন তোমার হিয়া, এসব কথা রেখে তুমি আমায় করো বিহা। আরে চলো চলো বধূ তুমি ঘরেতে ফিরি।
ও এই পর্যন্তই আমার নীতিশবাবুর গান শেষ। তো গানটা ভালো লাগলে আর আমাদের ব্লগ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।